হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek Jewellery থেকে, সাথে আছি আমি ইভা। আজকে আমাদের সেল যাবে স্টক ক্লিয়ার সেল। হ্যাঁ, স্টক ক্লিয়ার সেলে আজকে এই সেটটা আপনারা যেই দামে পাবেন বিশ্বাস করেন অবাক হয়ে যাবেন। হ্যাঁ, একদম অবাক হয়ে যাবেন। এই সিয়াম ব্র্যান্ডের লং চেইন সীতাটা, হ্যাঁ এটাকে মফ সীতা বলে। হ্যাঁ, এটা মফ সীতা যেটা কিনা সিয়াম ব্র্যান্ডের উপরে পাচ্ছেন। সো সিয়াম ব্র্যান্ড বলতেই তো বুঝতেই পারছেন কতটা কোয়ালিটিফুল হবে। এবং এটা একদম অর্ধেক একটা দামে দিব। এটা আমার কাছে চার থেকে পাঁচ পিস আছে। সো যাদের অর্ডার আগে থাকবে তারা পাবেন। হ্যাঁ, যাদের অর্ডার আগে থাকবে তারা পাবেন, আর কেউ পাবেন না। কেননা এটার দামটা আমি বলে দিব যে আমাদের সেল প্রাইস কত আর আজকে কোন প্রাইসে দিচ্ছি। তো আপনারা বুঝতেই পারবেন যে চার পাঁচ পিসের বেশি দেয়া আসলেই সম্ভব না। আর চার পাঁচ পিস আমার স্টকে আছে, যেটুকু আছে ওইটুকুই দিব, বাকিগুলো সব শেষ নাই। এগুলো আমাদের প্রি অর্ডারের প্রোডাক্ট আসলে। হ্যাঁ, প্রি অর্ডারের প্রোডাক্টগুলো আমরা দুই চারটা বেশি আনাই, হ্যাঁ, বা অথবা রিটার্ন আসে, ওইভাবে আপনাদেরকে এগুলো আমরা এত কমে দিতে পারি। আদারওয়াইজ এগুলো এত কমে দেওয়া কখনোই সম্ভব না। ঠিক আছে, বিসমিল্লাহ বলে প্রথমেই শুরু করে দেই। সেটটা খুবই বড় একটা সেট, যেটা কিনা মফ চেন। হ্যাঁ, এটা একটা দুবাই ডিজাইন। এই যে দেখেন, এই হচ্ছে লক সিস্টেম, এই হচ্ছে লক সিস্টেম, এই হচ্ছে চেনের ডিজাইনটা। হ্যাঁ, এই হচ্ছে চেনের ডিজাইনটা। এটা যথেষ্ট পরিমাণ লং আছে। সো এটা টার্সেল ছাড়াই এটা যথেষ্ট পরিমাণ লং আছে। মাঝখানে একটু বল বল ছিটা ফোটা আছে, দেখছেন? মাঝখানে এরকম বল, দুইটা বল করে আছে, পুরো লং চেনটার মধ্যে দুইটা বল পাবেন। ঠিক আছে, আচ্ছা এই মপ চেনটা দেখেন, একদম হুবহু গোল্ডের মতো একটা ডিজাইন। এই যে এখানটা দেখেন, দেখছেন এই জায়গাটা তো পুরো একদম একটা গোল্ডের ফিনিশিং করা। এই যে এই জায়গাটা একটু খেয়াল করবেন যে সেটটা কোথায় কোথায় এটা সৌন্দর্যটা বৃদ্ধি করছে, দেখছেন এই যে এই জায়গাগুলো পান শেপ দিয়ে, এগুলো কিন্তু একদম গোল্ডের মধ্যে এই ব্যাপারগুলো কিন্তু থাকে, তাই না পুরা? সো এই হচ্ছে ফুল সেটটা, যেটা কিনা একটা মফ চেনের মধ্যে পাচ্ছেন। দুইটা কানের দুলও থাকবে, হ্যাঁ একদম সিম্পলের মধ্যে দুটো কানের দুল থাকবে। একদম দূর থেকে মনে হবে একদম হুবহু একটা গোল্ড। আসলে এটা ফিনিশিংটা, এটা দেখতে সবকিছুই গোল্ডের মতো। এই যে ব্যাকপার্টটা দেখলেই বুঝবেন যে এটাকে গোল্ডের মতো লাগে, দেখছেন একদম ফিনিশিংটা গোল্ডের মতো। মফ চেইন গুলো এবং সিয়াম ব্র্যান্ডের জুয়েলারি গুলো আসলে গোল্ডের একটা ফটোকপি থাকে, এটা একটা গোল্ডের ফটোকপি। ঠিক আছে, এইটার সাথে আপনারা পেয়ে যাবেন এইরকম দুইটা কানের দুল, একদম ছোটখাটো সিম্পল, একটু বড়ের মধ্যে কানের দুল। আপনার ইচ্ছা, আপনি পরলেও পরলেন, না পরলেও নাই, বাট এটার মূল সৌন্দর্য হয়েছে মফ চেনটা। হ্যাঁ, এটার মূল সৌন্দর্য হয়েছে মফ চেনটা। কানের দুলটাও অনেক সুন্দর। তারপর আমি কথায় কথায় বললাম যে কানের দুলটা ইচ্ছা পড়লে পরবেন, নাইলে নাই, বাট এটার মূল সৌন্দর্য হয়েছে এই মফ চেনটা, খুবই সফটের মধ্যে। এটা পাঁচ বছর কালার গ্যারান্টি আছে। হ্যাঁ, এগুলো আপনি দেড় বছর পর্যন্ত রাফ ইউজ করতে পারবেন। এগুলো এইরকম কোয়ালিটিফুল একটা জিনিস, হুবহু গোল্ডের একটা টেক্সচার পাচ্ছেন। এবং এটা আমাদের কাছে পাঁচ পিস আছে, যেটা আমরা লস প্রাইসে দিব। এগুলো আমাদের প্রি অর্ডার প্রোডাক্ট ছিল, প্রি অর্ডার দিয়ে দিছি।
এখন চার পাঁচ পিস আছে, তো আমি একদম লস প্রাইসে দিব। সেই চার পাঁচ পিসের জন্যই এই প্রাইসটা লস, কারণ এটা আমার রেখে কোনো লাভ নেই। দেখা যায় কি একটা সেট আমাদের অর্ডার করতে হয় ধরেন বারো পিস চব্বিশ পিস এইরকম, হ্যাঁ, তখন ওটা আবার কম হইলে হয় কি অর্ডারটা করা যায় না, তো ওই কারণে আমরা দেখা যায় একটু বাড়ায় আনি। সো ওগুলো আবার একটু Discount এ দিয়ে দিই, তাতে করে আমার অ্যাভারেজে হয়ে যায়। হ্যাঁ, এটা আমাদের পনেরোশো আশি টাকার Jewellery ছিল এটা, হুম এটা পনেরোশো আশি টাকার Jewellery ছিল, তো আজকে আমরা এটা লস প্রাইসে দিয়ে দিব, যা থাকবে তাই লাভ, আলহামদুলিল্লাহ। সো এটা আপনারা আজকের লাইভ থেকে যারা নেবেন, কত দিব, নয়শো পঞ্চাশে দিয়ে দিলাম জান, হুম নয়শো পঞ্চাশে এটা আপনার, না নয়শো পঞ্চাশে না যান, নয়শোতে দিয়ে দিলাম, আরো কমাই দিলাম পঞ্চাশ টাকা, হ্যাঁ আরো Discount করে দিলাম পঞ্চাশ টাকা, নয়শোতে পেয়ে যাবেন এই সেটটা। সো এটা মানে এই লাইভ দেখে চার পাঁচ পিস আছে, এই চার পাঁচ পিসই পাবেন। তো যাদের অর্ডার আগে থাকবে তাদের তারাই পাবেন, বাকি সবাই সোল্ড শুনবেন। কেন সোল্ড শুনবেন আপু জানেন? কেননা পনেরোশো আশি টাকার সেট তো আর আমি এত এত দিতে পারবো না, তাই না? এই হয়েছে ব্যাপারটা। সো যার লাগবে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই বিকাশ করতে হবে, ঠিক আছে? এই মফ চেনটা, হ্যাঁ এটা হচ্ছে সিয়াম ব্র্যান্ডের একটা মফ চেন। এই টাইপের মফ চেন গুলো কত করে দাম আপনারা খুব ভালো করেই জানেন আপুরা। শুধু সোনেক্স জুয়েলারিতে এগুলো পসিবল যে এগুলো আপনারা এত রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যান। হ্যাঁ, মাত্র নয়শো টাকায় আমি দিচ্ছি পনেরোশো আশি টাকার জুয়েলারিটা। আজকের লাইভ দেখে যারা অর্ডার করবেন, এই লাইভ থেকে দেখে যারা অর্ডার করবেন, যারা যারা লাইভটা দেখছেন আপুরা, যদি কোনো সমস্যা না থাকে একটু লাভ লাইক দিয়ে দেন প্লিজ, একটু লাইক দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ, একটু লাইক দিয়ে সাথে থাকবেন। এই মপ চেনটা পাচ্ছেন মাত্র নয়শো টাকা, হ্যাঁ অনলি নয়শো টাকায়। চার থেকে পাঁচ পিস হবে, চার থেকে পাঁচজন আপুই পাবেন, ঠিক আছে? চার থেকে পাঁচ পিস হবে, চার থেকে পাঁচজন আপুই পাবেন। সো যে নিবেন কি করতে হবে, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। যদি বলেন আপু হবে, যদি বলেন আপু প্রাইস, তারা কিন্তু কোনো উত্তর পাবেন না। যারা অর্ডার কনফার্ম করবেন তারাই উত্তর পাবেন, এছাড়া আদারওয়াইজ আর কেউ অর্ডার মানে আমি একদম লাইভে ডিটেলস বলে দেই, আমার মনে হয় না মেসেঞ্জারে কিছু জিজ্ঞেস করার কিছু আছে। জাস্ট মেসেঞ্জারে যেটা করতে হবে আপু, ধাম করে অর্ডার কনফার্ম করতে হবে নয়শো টাকায়। হ্যাঁ, এটা আপনি নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মাত্র নয়শো টাকায় আপনি এই লং দুবাই চেনটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মফ চেনটা একদম লং, যথেষ্ট পরিমাণ লং আছে, হিজাবিয়ান আপুরাও এটা নিতে পারবেন। সামনে ঈদ আসতেছে, এগুলো আপনারা চাইলে আপনাদের মা খালাদেরকেও গিফট করতে পারেন। হ্যাঁ, গিফটের জন্য খুবই সুন্দর একটা জিনিস হবে, পছন্দ হবে না এরকম কোনো মানুষ না, এই জিনিসটা এতটা সুইটেবল। হ্যাঁ, এবং হয় কি থ্রি পিস কিন্তু আমরা একজন আরেকজন গিফট করি, দেখা যায় কারো পছন্দ হয় কারো পছন্দ হয় না, অথবা মজুরি টুজুরি বানায় টানায় অনেক খরচ হয়ে যায়। সো জুয়েলারিটা কিন্তু আমরা কেউ কারোর জন্য সহজে কিনতে চাই না, আমরা একটা ড্রেসই কিনি। সো আমরা যদি গিফটের ব্যাপারে Jewellery রাখি, যে একটা Jewellery গিফট করি, তাতে কিন্তু সুন্দর হয়। কারণ আমি মানে আমরা কিন্তু সহজে Jewellery কিনবো না, আমরা কিন্তু ড্রেসটাই কিনবো। সেক্ষেত্রে গিফটের ক্ষেত্রে কিন্তু জুয়েলারিটা ভালোই হয়, তারও বানাইতে ঝামেলা হলো না, সেও একটা সুন্দর জিনিস পাইলো এবং আপনিও খুবই রিজনেবল প্রাইসে একটা কিছু গিফট করতে পারলেন যেটা দেখতেও সুন্দর। হ্যাঁ, থ্রি পিসের থেকে থ্রি পিস কিন্তু মনের মতো না হইলে একটা সমস্যা, বাট এত টেইলারিং এর খরচও থাকে। তা আমার কাছে মনে হয় Jewellery গিফটই সুন্দর হয়। আপনি রিজনেবল প্রাইসে খুব সুন্দর একটা Jewellery দিতে পারবেন। এটা আপনি গিফট করলে খুশি হবে না এমন কোনো মানুষ নেই, খুশি হবে না। এবং ঈদের সময় পড়েন যদি, এখন থেকে আমাদের পেজে ঈদের Jewellery ঢুকবে, হ্যাঁ দুই চার দিনের মধ্যে ঈদের নতুন নতুন Jewellery গুলো ঢুকবে আমাদের ঈদের জন্য। লাইভ মোটামুটি স্টার্ট হয়ে যাবে। ঈদের সময় রোজার সময় খুব স্লো লাইভ করব এই আর কি। হ্যাঁ, সো এই হচ্ছে ব্যাপারটা। প্রাইসটা পড়ছে আফটার Discount প্রাইসও না, লস প্রাইস। হ্যাঁ, এটা আমাদের লস প্রাইসে পাচ্ছেন মাত্র নয়শো টাকা। হ্যাঁ, পনেরোশো আশি টাকার জুয়েলারিটা এটা আমরা লস প্রাইসে দিলাম মাত্র নয়শো টাকায়। পাঁচজন আপু পাবেন, হ্যাঁ পাঁচজন আপু পাবেন। এটার সাথে যদি এই চুড়িটা ম্যাচ করে নিতে চান, দেখতে একদম গোল্ডের মতো লাগে, তো এই চুড়িটা নিয়ে নিতে পারেন নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই চুড়িটা আপনারা নিয়ে নিতে পারেন। ট্রিপল নাইনের চুড়ি এটা। হ্যাঁ, এটা ট্রিপল নাইনের চুড়ি, এটাও একটা গোল্ডের ফটোকপি, এটাও একটা গোল্ডের ফটোকপি। সো দুইটা গোল্ড মিলে খুব সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, সো ট্রিপল নাইনের চুড়িগুলো আপনারা নিয়ে নিতে পারেন মাত্র কত জানেন? মাত্র নয়শো টাকা। আচ্ছা, এটা দেখাই দিলাম। নেক্সট জুয়েলারিতে এখন চলে যাই। আরেকটা Jewellery এখন দেখাবো। কি রে ভাই, এই জুয়েলারিটা খালি ছুটে যায় কেন? এ নাও তো, এটা নাও, এটা রাখো, এটা দেখাইতে চাইছি, এটা ছুটে গেছে। ধার তারিখে এটা হইলো। নাও, পিছন থেকে Jewellery গুলো দাও। এটা এই অবস্থা হলো কিভাবে?
কোন এগুলা?
হুম, বক্সটা রেখে দাও গুছে। আচ্ছা, এখন আমি আরেকটা Jewellery দেখাবো। কি হইলো এটা? আচ্ছা, এটা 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 কিন্তু আপনারা পাঁচ পিসের মতো পাবেন আপুরা। সো যে নিবেন ঝটপট করে অর্ডার কনফার্ম করতে হবে, মাত্র নয়শো টাকায়। হ্যাঁ, অনলি নয়শো টাকায়। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে গোল্ড প্লেট, পাঁচ বছর কালার গ্যারান্টি আছে। এগুলো ছয়শো পঞ্চাশে পাবেন। হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশে আপনারা পেয়ে যাবেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek জুয়েলারিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা প্রাইস পড়ছে মাত্র নয়শো ছয়শো পঞ্চাশ টাকায়। এইগুলো Jewellery আপুরা এত সুন্দর। আপনি যদি এটা কাস্টমাইজ করে নিতে চান, যে এই জায়গাটা এরকম গ্রিন কালার নিতে চান, আমরা করে দিতে পারবো। শুধু এই স্টোনটা গ্রিন দিতে পারবো, সব যা আছে তাই সেম থাকবে, শুধু লাল স্টোনের জায়গায় গ্রিন স্টোন আসবে। এগুলো যা আছে যেমন আছে সেম তাই থাকবে, কোনো চেঞ্জ আসবে না। শুধু এই জায়গাটা গ্রিন আসবে। যদি গ্রিন চান গ্রিন, এবং মেরুন চাইলে মেরুন, যেটাই নেন না কেন। হ্যাঁ, এই হচ্ছে লং মালাটা, এটা একটা লং চেন। হ্যাঁ, এটা একটা সিম্পল একটা সীতা, যেটা প্রাইস পড়ছে আফটার Discount প্রাইস। এগুলো ডিসকাউন্টও না, পুরো এগুলো লস প্রাইস বলা যেতে পারে। হ্যাঁ, এগুলোর ডিসকাউন্টও এর থেকে বেশি থাকে। হ্যাঁ, এই এটা পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশে। হ্যাঁ, ছয়শো পঞ্চাশে আপুরা পেয়ে যাবেন। আচ্ছা, এটা রেখে দিলাম। এখন আমি আরেকটা সেট দেখাবো। এই যে দেখেন রিয়েল পার্ল। হ্যাঁ, রিয়েল পার্ল। কেউ যদি আপনারা আমাদের রিয়েল পার্লের মালাটা নিতে চান নিয়ে নিতে পারবেন। এটা এখন স্টক আছে, এটা আসে আবার শেষ হয়ে যায়, আসে আবার শেষ হয়ে যায়। এখন আছে, এটা পাবেন আপনারা সবসময় ইনশাআল্লাহ। তবে কিছু সময় থাকবে, কিছু সময় থাকবে না। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপারটা। এটা হচ্ছে রিয়েল পার্লের একটা মালা, এটার সাথে আমি একটা টার্সেল দিয়ে দিব, তাতে করে আপনি আপনার পছন্দ মতো করে পড়তে পারবেন। হ্যাঁ, এই রিয়েল পার্লের সিঙ্গেল মালাটা যদি নিতে চান নিয়ে নিতে পারবেন। প্রাইস পড়বে এগারোশো টাকা সিঙ্গেল মালাটা যদি নিতে চান। হ্যাঁ, সিঙ্গেল মালাটা যদি নিতে চান তাহলে প্রাইস পড়বে এগারোশো টাকার। রিয়েল পার্ল যেগুলো হয় সেগুলো কিন্তু এরকম অ্যাবরা থ্যাবরা জ্যাবরা এইরকমই হবে। হ্যাঁ, মেশিনের জিনিস যেগুলো রিয়েল না যেগুলো, সেটা একদম গোল ফিনিশিং থাকবে। কিন্তু রিয়েল পার্ল চেনার উপায় হচ্ছে এই জিনিসটাই যে দেখেন, দেখছেন এরকম, দেখছেন কোনোটার কিন্তু কোনো শেপ নাই, কিচ্ছু নাই, কেমন যেন এইরকমই হবে রিয়েল পার্ল। এটা আপনি এগারোশো টাকায় পাবেন। আর যদি এটা আপনি কম্বো করে নিতে চান, যে সেটটা দিয়ে আমরা দিচ্ছি এটা হচ্ছে মাদার পার্ল, ঠিক আছে? এগুলো সব রিয়েল পার্লের উপরে যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে মাদার পার্ল ফিঙ্গার রিং, এই থাকছে দুইটা কানের দুল। এভাবে যদি নিতে চান এই সেটটা দিয়ে তাহলে এটা পড়তেছে আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো আমি জাস্ট আপনাদেরকে দিচ্ছি যারা নাকি একটু শৌখিন জিনিস পড়তে চান, এগুলো তাদের জন্য খুবই সুন্দর হবে। সবচাইতে বড় কথা এটা খুব পশ একটা Jewellery. হ্যাঁ, একদম পশ একটা Jewellery. যারা একটু পশ টাইপের কিছু পড়তে চান এটা দেখে নেবেন একবারে। এখানে ডায়মন্ড কাট আছে, হ্যাঁ এখানটা ডায়মন্ড কাট আছে, কানের দুল দুইটাও ডায়মন্ড কাট, ফিঙ্গারিংও ডায়মন্ড কাট। আপনি সিঙ্গেল মালাটা পাচ্ছেন এগারোশো টাকা, আর টোটাল কম্বো সেটটা পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকা। আপনার যেভাবে ভালো লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমরা দুইভাবেই দিব, হ্যাঁ দুইভাবেই দিব। আর যদি বলেন যে আপু সিঙ্গেল শুধু লকেট দিয়ে ফিঙ্গারিং দিয়ে নিব, শুধু সিঙ্গেল মালা নিব না, তাহলে সেই ক্ষেত্রে এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, যদি বলেন যে আপু আপনি যদি কম্বো করে নেন আপনার জন্য প্রাইসটা একটু কমে যাবে, এই আর কি, আর কিচ্ছু না। যদি বলেন যে আপু না আমাকে, এগুলো কিন্তু রিয়েল মাদার পাল আপুরা, এগুলো রিয়েল মাদার পাল। হ্যাঁ, আপনি যদি বলেন আপু মাদার পাল দিয়ে ফিঙ্গারিং দিয়ে লকেট দিয়ে দেন, আমি আমার মতো চেন নিয়ে পরবো, তাহলে সেক্ষেত্রে এই চারটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। শুধু যদি রাইস পার্লের মালাটা নেন তাহলে সেক্ষেত্রে পড়বে এগারোশো টাকা। আর যদি এই সবগুলো একসাথে কম্বো করে নেন তাহলে পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। আপনি যেভাবে নেন, হ্যাঁ আমরা সবভাবেই দিব, কোনো সমস্যা নাই, আপনার যেভাবে ভালো লাগে নিয়ে নেন, ঠিক আছে? এটাও রেখে দিলাম, হ্যাঁ আপু রেখে দিলাম, এটাও এটাও রেখে দিলাম। নেক্সট জুয়েলারিতে চলে যাবো এখন। ঐশিক এটা কানের দুলটা দেখো তো, আরে এটা পড়ে যাবে, ভেঙে যাবে।
কই?
এই যে এটা কানের দুটো সবুজ কালার এখানেই আছে দেখো। আচ্ছা, চারশো আশি টাকা আজকে স্টক ক্লিয়ার সেল যাচ্ছে, ঠিক আছে? স্টক ক্লিয়ার সেলে যা যা আছে দেখাই দিচ্ছি। এইটা যে নিবেন চারশো আশিতে পাবেন। হ্যাঁ, স্টক ক্লিয়ার সেল। এটা একটা কানের দুল পাবা এতটুকু।
এদিকে নাকি এদিকে?
হ্যাঁ
এটার ভিতরে?
না না ওখানে নেই, ওখানে নেই।
ওটা তো শো হয়েছে, কিন্তু শো এই যে সেটা আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এটা এটা রাখো।
এরকম কেন কানের দুল?
কই কিরকম, ঠিকই তো আছে, চেনটা এখানে আটকায় গেছে আর কি।
এই চেইন
হুম আচ্ছা, স্টক ক্লিয়ার সেলে এই একটা কালার হবে, প্রাইস পড়ছে মাত্র চারশো আশিতে। এই সেটগুলো আমার প্রচুর হিট সেট, এগুলো সব সময় যায় আপুরা, মানে এই সেটগুলো সব সময় যায়। হ্যাঁ, চারশো আশিতে পাচ্ছেন।
এটা কি?
হ্যাঁ, চারশো আশি কোনটা?
এটা কি?
এটা চেন রেখে দাও, চারশো আশিতে পাচ্ছেন। হ্যাঁ, আর এটা পাঁচ পিস আছে আপুরা, মাত্র নয়শো টাকায় পাচ্ছেন, কানের দুল সহ, সিয়াম ব্র্যান্ডের। হ্যাঁ, সিয়াম ব্র্যান্ডের, ঠিক আছে, সিয়ামের মফ চেন। হ্যাঁ, সিয়ামের মফ চেন মাত্র নয়শো টাকা, লস প্রাইসে দিচ্ছি। এটা পাঁচ পিস আছে, পাঁচ পিসই পাবেন। এটা পনেরোশো আশি টাকার Jewellery, আজকের এই লাইভ থেকে যাবে মাত্র নয়শো টাকা, যেটা আমরা লস প্রাইসে দিচ্ছি, ঠিক আছে, লস প্রাইসে দিচ্ছি এই মফ চেনটা। আচ্ছা, এটা চারশো আশিতে পাবেন। হ্যাঁ, এটা চারশো আশিতে যাচ্ছে, ঠিক আছে, চারশো আশিতে যাচ্ছে। এটাও রেখে দিলাম, নাও তো ধরো
কই রাখবো এটা?
এখানে রেখে দাও, চুড়িগুলা দাও আমাকে।
এটা ভিতরে
হ্যাঁ,
সবগুলো।
আচ্ছা, এখন একটা কাটাই সেট দেখে, যারা নাকি একটু ডিফারেন্ট কিছু চান, যে আমি একটা ডিফারেন্ট কিছু একটা পরবো, ডিফারেন্ট একটা সেট চান, তারা এই সেটটা দেখতে পারেন। কাটাই আসলে সব সময় ডিফারেন্ট, সুন্দর। আ এই যে কানের দুল পড়ছে দেখছো? আচ্ছা ঠিক আছে, আমি দিব। খুব সুন্দর কালেকশন, thank you আপু। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে একটা লং সীতা আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা লং সীতা, কাটাই সীতা, খুব সুন্দর। এটা কোয়ালিটি, ডিজাইন এবং ফিনিশিং, একদম কালারটা অনেকটা গোল্ডের মতো, ঠিক আছে, কালারটা অনেকটা গোল্ডের মতো। তারপরে এটার সাথে পেয়ে যাবেন এইরকম একটা কানপাশা, ঠিক আছে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অনলি এটাও আমাদের আঠারোশো পঞ্চাশ টাকা সেট ছিল। হ্যাঁ, এটাও আমাদের আঠারোশো পঞ্চাশ টাকা সেট ছিল, বাট এই কাটাই সেটটা আপনারা পনেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা একটু স্টাইলিশ কিছু পড়তে চান বা অন্যরকম কিছু পড়তে চান, তারা এটা দেখবেন, একদম এক কথায়। হ্যাঁ, এগুলো না ও নিজেকেই নিজে হাইলাইট করে, এগুলো নিজে একটা সৌন্দর্য তৈরি করে, বা অথবা এগুলাতে নিজের থেকে একটা লুক তৈরি হয়। এই সেটগুলো এক কথায় এইরকমই ব্যাপার। হ্যাঁ, এগুলোর মানে সৌন্দর্য নিয়ে আর কি বলবো, আপনি দেখেন সেটটা একটু, কাজের ফিনিশিং, এই জায়গাগুলো দেখেন, ফিনিশিং দেখেন, ধরন দেখেন, কান পাশাটা দেখেন কি সুন্দর, মানে এগুলো নিজেই নিজেকে সৌন্দর্য ফুটায়। হ্যাঁ, পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, এটাও রেখে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এই চুড়িটা তিনশো আশিতে পাবেন, এটা এক পিস আছে আর নাই। এটা সাইজ মনে হয় কত আমি দেখে দিই তারপরে বলছি। হ্যাঁ, এটা এমনিতে আমাদের এটা আটাশ, শুধু আটাশের আপু পাবেন, অন্য কোনো আপু পাবেন না। এই চুড়িটা প্রাইস আমাদের চারশো পঞ্চাশ। হ্যাঁ, অন্য সাইজ যদি অর্ডার করেন চব্বিশ, ছাব্বিশ, তিরিশ, এই আপু চারশো পঞ্চাশ দিয়ে নিতে হবে। শুধু আটাশের আপু পাবেন তিনশো পঞ্চাশে, শুধু অনলি ফর আটাশের আপু, কথাটা একটু খেয়াল করেন। আটাশের আপুকে আমরা দিব এটা তিনশো পঞ্চাশে লস প্রাইজে। হ্যাঁ, এই একটা সাইজ আমার কাছে আছে, এটা আমি না রেখে এটা টাকাটা আমি হাতে নেই, সেটা আমার জন্য বেটার। হ্যাঁ, আমার হাতে ছাব্বিশ লাগে, এটা আটাশ, আমার হাতেও এটা হবে না, সো তাহলে আমি আর এটা রাখতেও পারতেছি না, ঠিকঠাক।
তো আমি এই টাইপের জিনিসপত্র আমার নিজের জন্য অনেকটা রেখে দিই, বাট এটা আমার হাতে হবে না, এটা আমার হাতে বড়, আমি আগেই নিজে পরে দেখলাম, দেখলাম যে না হচ্ছে না। হ্যাঁ, সো দুইটা বালা আছে কুন্দনের মধ্যে, এগুলো সাউথ ইন্ডিয়ান চুড়ি। হ্যাঁ, সাউথ ইন্ডিয়ান চুড়ি আমাদের পেজে কি প্রাইসে যায় আপনারা খুব ভালো করে জানেন। সো যে আপুর হাতের সাইজ অনলি আটাশ, সে অর্ডার করবেন, তাকে আমি এটা তিনশো পঞ্চাশে দিব। আর যদি চব্বিশ ছাব্বিশ তিরিশের আপু নিতে চান দিতে পারবো, সেক্ষেত্রে প্রাইস পড়বে চারশো আশি টাকা, ঠিক ঠিক আছে? কেননা এটা আমি ডিসকাউন্টে দিচ্ছি, কারণ এটা আমি স্টক ক্লিয়ার করে দিতে চাচ্ছি। আমার কাছে আঠাইশ আছে, এটা আমি দিয়ে দিব। হ্যাঁ, অন্যরা নিলে অর্ডারের মাধ্যমে নিবে, কিন্তু সেক্ষেত্রে প্রাইস যা আছে তাই থাকবে। শুধু এটা আমি তিনশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি, আটাশ সাইজ আটাশ। আপনারা একটু খেয়াল করেন, সাইজ আটাশ বলেছি। হ্যাঁ, আচ্ছা চলেন এবার নেক্সট চুড়িতে চলে যাই। নেক্সট চুড়িতে চলে যাই। এগুলো আজকে লাইভ থেকে আপনারা পাঁচশো করে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সাইজ হচ্ছে কত এটা? আটাশ নাকি? হ্যাঁ, এটা সাইজও আটাশ, ঠিক আছে, সরি পাঁচশো আশি, সাইজ আটাশ। এটা প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল, আপনাদের যে সাইজ প্রয়োজন সাইজ দিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এটাও সব সাইজ পাবেন, এটাও সব সাইজ পাবেন। হ্যাঁ, পাঁচশো আশিতে পেয়ে যাচ্ছেন এই সেট চুড়িগুলো। এগুলো সাউথ ইন্ডিয়ান চুড়ি আপুরা। হ্যাঁ, পাঁচশো আশিতে পাচ্ছেন, এগুলো সাউথ ইন্ডিয়ান চুড়ি। সো যার যে সাইজটা প্রয়োজন হবে সাইজ দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো সাউথ ইন্ডিয়ান চুড়ি। হ্যাঁ, সাউথ ইন্ডিয়ান চুড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি করে। এগুলো সারা জীবন এইরকম কালারই থাকবে। হ্যাঁ, এগুলো কালার নষ্ট হবে না। এই চুড়ি আমার কাছে সব সময় স্টকে থাকে, পাবেন, কারণ এগুলো সব সময় সুন্দর চলে, ভালো লাগে। হ্যাঁ, দেখেন না, এইটা দেখেন, এইটা দেখেন, এইটা দেখেন, যেইটাই দেখেন প্রত্যেকটা চুড়ি কিন্তু খুব সুন্দর। সাইজ প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। পাঁচশো আশিতে এক জোড়া। হ্যাঁ, যে অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। আপু কত, আপু এটা ওইটা, এগুলো জিজ্ঞেস করেন না খালি খালি আপুরা। আপনারা অর্ডার কনফার্ম করেন, লাইভটা দেখেন, লাইভটা দেখা ছাড়া কেউ অর্ডার করবেন না। হ্যাঁ, লাইভে আমি খুব শর্ট করে লাইভ করি এবং ধুমধাম করে আপনাদেরকে প্রাইস বলে দিই। এইটুকু যদি আপনারা একটু ধৈর্য ধরে করতে না চান তাহলে কেমন হয় বলেন? হ্যাঁ, এইটুকু যদি না চান, ওই ঐশিক এটা গুছায় রাখো না। হ্যাঁ,
দাও।
যেটা নেন পাঁচশো আশিতে পাবেন চার পিসের চুড়ি। না, এটা গুছায় রাখো। আর কি আছে দেখো তোমার পিছনে, আমি দেখানোর জন্য নিয়েছি।
পিছে না, পিছে নাই কিছু।
লাইভটা আমি খুব শর্ট করবো যে দিয়ে, তাই না?
এটা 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 এটা
আচ্ছা, আটাইশের আপু অর্ডার করবেন। না না, এটা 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 ওই ব্যাগে রাখো। আচ্ছা রাখো, আমি পরে গুছাবো না। আটাইশের আপু পাবেন। আমি একটু পরে কিছু ব্যান্ডেল লাইভ করে দিব, হেয়ার ব্যান্ড। কালকেও চাইছি করতে পারিনি। এটা এটা পাঁচশো তিনশো পঞ্চাশে পাচ্ছেন, কিন্তু আটাইশের আপু অনলি এক পিস পাবেন। হ্যাঁ, অনলি এক পিস দিচ্ছি আটাইশের আপুকে তিনশো পঞ্চাশ, অন্য আপুদের চারশো আশি করে, ঠিক আছে? ধরো। আচ্ছা, এটা তো দেখলেনই।
পনেরোশো পঞ্চাশ টাকার জুয়েলারিটা কাটাই সেট, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এটাও রেখে দিলাম। এটা নয়শো পঞ্চাশের প্রত্যেকটা সাইজ এভেলেবেল, ট্রিপল নাইনের, হ্যাঁ ট্রিপল নাইনের চুড়ি, ঠিক আছে, এগুলো পুরো গোল্ড, ট্রিপল নাইনের চুড়ি। চলেন এখন যেটার জন্য আমার মূল লাইফটা, পাঁচ পিস জুয়েলারি আছে, এটার জন্য আমি আজকে স্টক ক্লিয়ার সেল দিছি। সো এটা আমার কাছে পাঁচ পিস আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। এটা পনেরোশো পঞ্চাশ টাকা সেট ছিল, আজকে লাইভ থেকে যারা অর্ডার করবেন তারা মাত্র কততে পাবেন বলেন তো? নয়শো টাকায় পাবেন, পাঁচ পিস পাবেন, পাঁচজন আপু পাবেন, হ্যাঁ পাঁচজন আপুকে আমরা দিব। সো নেওয়ার হইলে ঝটপট করে নিয়ে ফেলবেন, খুব সুন্দর একটা জিনিস কিন্তু পাচ্ছেন, ঠিক আছে। লং চেন, এটা মফ চেন, হ্যাঁ মফ চেন সিয়াম ব্র্যান্ডের। এই হচ্ছে কানের দুলগুলো, উফ কি দারুণ, দেখেন দুলটা, দেখছেন চমৎকার একটা দুল, দেখছেন। সো এখানেই লাইভটা শেষ করে দেবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।